রোভার স্কাউট কয়েকজন আসেন,
Haimchar degree college third year, Mohammad Ahsan Habib, B S S.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির হোসেন, চাঁদপুর সরকারি কলেজের।
মোহাম্মদ নুরে আলম, চাঁদপুর সরকারি কলেজ, রসায়ন বিভাগ, তৃতীয় বর্ষ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মান্নান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেকেন্ড ইয়ার।
আসসালামু আলাইকুম, আমি মাহিউদ্দিন, হাইমচর মহাবিদ্যালয়।
বিজ্ঞান বিভাগ দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার্থী। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়া বাপ্পি, আমি হাইমচর সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের বর্তমান এসএসসি পরীক্ষার্থী।
আপনারা বসে বলেন, বসে।
মোহাম্মদ রেজওয়ানুর রহমান, স্টুডেন্ট, বাংলাদেশ।
মাইক্রোফোনটা বন্ধ করে দেন, কথা বলা শেষ।
পরিবহন ব্যবস্থায় ভাড়া নিয়ন্ত্রণ আমরা দেখতে পাচ্ছি যে যারা এখান থেকে সার্ভিস নিচ্ছেন তারা, তাদের থেকে আমরা শুনেছি, সার্ভে করে দেখেছি যে।
আন্দোলনের যে সমস্ত ছাত্র ভাইরা, পুলিশ ভাইরা, যে সকল যে যে স্তরের লোক নিহত হয়েছেন তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য আমি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। আমি সবসাথে খুশি হয়েছি একটি কথাই শুনে যে অপসাংবাদিকতা, যেটা ছিল আমার সবচেয়ে বড় আন্দোলন। আমি আপনাদের মাঝে বেঁচেছিলাম আমরা কয়েকজন, যেটা নিয়ে আমি আন্দোলন করে এক পর্যায়ে আমি পদত্যাগ করে চলে গেছি। তবে আপনারা ছাত্র, ভবিষ্যতে এই দেশ চালাবেন আপনারা, আমরা হয়তো বা থাকবো না, কিন্তু যত অপসাংবাদিক যত অপকর্ম আছে সব কিছুর মধ্যে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। আর আমার আরেকটা অনুরোধ আপনাদের কাছে, সেটা হলো আমি এলাকারই সন্তান, আমি এলাকারই ভোটার। যারা আমাদের ওনারা আসছেন প্রশাসনিক কর্মকর্তা, ওনাদের বাড়ি অনেক জায়গায়, ওনারা হলো মেহমান, আমাদেরকে ওনারা শাসন শাসন বলতে আমাদের এলাকাটা উন্নয়ন করতে আসছে, সেবা দিতে আসছে।
সেবা দিতে।
আমার একটা আকুল আবেদন আপনাদের কাছে, আপনাদের মাঝে যেন কোনো অছাত্র না ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। যেহেতু অনেকের বাড়ি আমাদের স্যাররা চিনেন না, ওনারা জানেনও না কোথায় কি হচ্ছে। আপনারা আমার চেয়ে ভালো জানেন, আমি অনেক জায়গায় গেলাম, যাই নাই। আর যদি কোনো অপসাংবাদিক, হলুদ সাংবাদিক এলাকায় গিয়া কোনো মানে কোনো যায় ঝামেলা করে, দয়া করে আপনারা আইন হাতে তুলে নেবেন না, আপনারা প্রশাসনকে খবর দিবেন, প্রশাসন হাতে তুলে দিবেন। সেই ক্ষেত্রে আমাকে যদি বলেন যেই ধরনের ব্যবস্থা নিতে, আমি সেইভাবেই আমি ব্যবস্থা নিব। পরিশেষে শুধু এক একটা কথাই বলবো, আমি ফারুক, আমি যেন ফারুকই থাকি ক্ষমতা পেয়ে, আমি যেন অফারুক না হই, শোষক না হই, শোষক শোষণকারী না হই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আগামী দিনে আপনার এই হেফাজত দেশের ভবিষ্যৎ, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আত্মার মাগফিরাত কামনা করছি, সাথে যারা আহত হয়েছেন চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করি যেন তারা দ্রুত সুস্থ হন। সেই সাথে যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা যে আজকে একত্র হয়ে যে আমাদের মতামতগুলো বা আমাদের মনের অভিব্যক্তি আমরা প্রকাশ করতে পারছি, এর মাধ্যমে একটাই আমরা মেসেজ, সেটা হলো অপ একটা শব্দ আছে, ওই অপ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। অপসাংবাদিকতা হোক, অপ পুলিশ হোক, অপপ্রশাসন হোক, অপকাজ হোক, যত অপশব্দ আছে এটা থেকে যদি আমরা বের হয়ে আসি, এই দেশটা আমাদের, এই দেশটাকে আমরা এগিয়ে নিতে পারবো। এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে যতগুলো আপনাদের দাবি দেওয়া আছে, এটা সহ আরো যত দাবি দেওয়া আছে এগুলোর সাথে আমরা একমত পোষণ করি। আমরা চাই এই দেশটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। আপনাদের সহযোগিতা থাকলে, আমাদের সবার আন্তরিকতা থাকলে আমি আশা করি অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের দেশটা মানে চেঞ্জ হয়ে যাবে। এটা আমাদের সবার যদি যে ব্যক্তিগত স্বার্থটা না থাকে, যে আমাদের মধ্যে যদি এই তদবির তদবির যে আমার ভাইয়ের পক্ষে কথা বলতে হবে, আমার ভাইয়ের কাজটা করে দিতে হবে, এই ধরনের চিন্তা না করে যদি আমি যদি আমার দোষটা স্বীকার করে নিই যে এখানে আমার অপরাধ ছিল, তাহলে আশা করব মানে কোনো দুর্নীতি এই দেশে থাকবে না। আমরা সবাইকে এগিয়ে আসতে হবে। আমি সবার সুস্থতা কামনা করি, সবার মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সেই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট থেকে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত অবস্থায় বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা এই ব্যাপারে অত্যন্ত আনন্দিত এই জন্য যে আপনারা যারা হাইমচরের শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা এই হাইমচর উপজেলা নিয়ে ভাবছেন কিভাবে হচ্ছে আমরা আমাদের বিদ্যমান হাইমচর উপজেলা যে পরিস্থিতিতে আছে সেটা আমরা কাটিয়ে আমরা আরো সুন্দর একটা হাইমচর উপজেলা গঠন করতে পারি, সে ব্যাপারে আপনাদের যে একটা কনসার্ন আছে, আপনাদের যে একটা আন্তরিকতা আছে এবং ভালোবাসা আছে, এই ব্যাপারটার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আমি আহ নিজেও ব্যক্তিগতভাবে আনন্দিত এই কারণে যে আমরা যখন যেখানে কাজ করতে যাই আমরা এক বছর বা দুই বছরের জন্য আসি, এসে আবার অন্য কোথাও আমাদের বলতে আমরা চলে যাই, কিন্তু যেখানে আমরা কাজ করতে যাই আমরা চেষ্টা করি সেখানকার আহ মানুষের জন্য কিছু করতে পারি কিনা, আউট অফ the box কিছু চিন্তা করে আমরা কিছু বের করতে পারি কিনা। যদি উদাহরণস্বরূপ বলি যে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এখানে যে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান যেটা হওয়ার কথা, এটা পাইলটিং আকারে সারা বাংলাদেশে দুটো হবে, তার একটা হচ্ছে হাইমচর উপজেলায় আসার ব্যাপারে যে মোটামুটি আমরা আশান্বিত হয়েছে, সেটা কিন্তু ইউএনও স্যার অনেকটা স্বপ্রণোদিত হয়ে নিজ থেকে তদবিরের মতো করে হলেও বলতে পারেন যে চেষ্টা করে কিন্তু জিনিসটা এখানে রাখার চেষ্টা করছেন। তো এইটাই হচ্ছে যে আমরা মানে যেখানে যাই সেখানে অন্তত আমরা কিছু করার চেষ্টা করি। স্যার কিন্তু এটা না বললেও হতো, অথবা তিনি যদি এটা না করতে চাইতেন সেক্ষেত্রেও কেউ তাকে কিন্তু জিজ্ঞেস করতো না যে এটা আপনি কেন করলেন, কিন্তু উনি এটা করলেন, এখানকার যে প্রবলেমটা সেটা অনুধাবন করে কিন্তু তিনি সেটা করলেন। একইভাবে স্যারও নদীর ওপারে গেছেন এবং স্যার যে সময় নদীর ওপারে গেছেন সে সময়টাতে কিন্তু স্যার শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন, তবুও তিনি গিয়েছেন। আমিও বেশ কয়েকবার গিয়েছি এবং স্কুলের যে সমস্যাগুলোর কথা বলেছেন সেই সমস্যাগুলো আমাদেরও নজরে এসেছে। আমাদের ডিসি স্যার যখন গেছেন আমার স্পষ্ট মনে আছে যে জেলা সমন্বয় সভায় স্যার কিন্তু আমাদের আহ হাইমচরের নীলকমলের যে স্কুল আছে সেই স্কুলের ব্যাপারে আমাদের জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যিনি আছেন তাকে নির্দেশনা দিয়েছেন, অর্থাৎ তিনিও গেছেন, অন্য কাজে গেছেন, কিন্তু তারও এই দৃষ্টিতে কিন্তু সেটা আসছে। অর্থাৎ আমরা যেখানেই যাই আমরা আমাদের যে কর্মক্ষেত্রকে নিজের মতো করে চিন্তা করেই কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করার আমরা চেষ্টা করি।
আমার আপনাদের কথা শুনে খুব ভালো লেগেছে, কারণ আপনাদের সচেতনতা, আপনাদের দেশপ্রেম আমার আমাকে খুব মুগ্ধ করেছে। ঠিক আছে, সব সময় হচ্ছে ছাত্রদের মাধ্যমেই পরিবর্তন এসেছে, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে। এদেশে এদেশে আসলে রক্ত মানে রক্ত ঝরার মাধ্যমে সবকিছু হয়েছে, রক্ত না দিয়ে এদেশে কোনো কিছু আদায় করা যায়নি। কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে, পরিবর্তন কিন্তু ওভারনাইট হয় না। একটা সাস্টেনেবল কোনো কিছু করতে হলে সেটা সময় নিয়ে করতে হয়, চিন্তা ভাবনা করে করতে হয়। আমি ইংল্যান্ডে ছিলাম, আমরা সবসময় রেফারেন্স দিই, কারণ আমরা একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, ঠিক আছে? আর ইংল্যান্ড হচ্ছে একটা উন্নত দেশ, যারা আমাদেরকে দুশো বছর শোষণ এবং শাসন করে গেছে। ওই দেশের যে বাড়িটাতে আমি ছিলাম সেটা দুইশো বছরের পুরনো একটা বাড়ি, এবং ওদের ওই এলাকায় প্রতিটা বাড়ি দুইশো বছর আড়াইশো বছরের পুরনো, কিন্তু সেগুলো এখনো মনে হবে একদম নতুন বাড়ি। এবং ওদের রাস্তাঘাট অনেক পুরনো, সব দুশো তিনশো বছরের নিচে কোনোটা নাই। ওদের ড্রেনেজ সিস্টেম, ওদের যে ইয়ে আছে আন্ডারগ্রাউন্ড রেল আছে লন্ডনে, সেটাও কিন্তু অনেক মানে একশো দেড়শো বছরের পুরনো, কিন্তু দেখেন সেটা কত এখনো উন্নত, এই সময়েও সেটা রেলিভেন্ট। ঠিক আছে, মনে হচ্ছে না যে এর চেয়ে ভালো কিছু করতে হবে, কারণ কি ওদের প্ল্যানিংটা ভালো ছিল। আমরা বাঙালি যেটা করি, আমরা হুট করে করে ফেলি, আমরা প্ল্যানিংটা ভালো মতো করে করি না। সেজন্য কোনো একটা কিছু করতে হলে আসলে আমাদের প্ল্যানিংটা ভালো মতো হতে হবে। আপনার ডিজাইনটা যখন ভালো হবে তখন আপনার কাজের ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এবং তখন আপনি ইমপ্লিমেন্টেশনটা আপনার ভালো হবে, কারণ আপনার কত বাজেট হবে, কিরকম হবে। ধরেন আপনি হাইমচরকে নতুন করে সাজাতে চান, প্রথমে কিন্তু আপনার ওই প্ল্যানিংটা করতে হবে, কিভাবে করলে এই মানে আমার যে ডেভেলপমেন্টটা হবে সেটা সাস্টেইনেবল হবে। আমি টাকা খরচ করলাম, কোনো কিছু করলাম, আমার এনার্জি দিলাম, সময় দিলাম, কিন্তু সেটা টেকসই হলো না, সেটা দুদিন থাকার পরে নষ্ট হয়ে গেল, চলে গেল, তাহলে তো হলো না, ঠিক আছে? সেজন্য আমার মনে হয় আমরা যা কিছু পরিবর্তন চাই সেটা সময় নিয়ে আমাদের আস্তে আস্তে করতে হবে। এবং সবচেয়ে বড় জিনিসটা কি জানেন, আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আমি একটা দেশে পড়াশোনা করেছি, ওখানে থেকেছি, আমি ডিফারেন্সটা খুব ক্লিয়ারলি বুঝি। সেটা হচ্ছে সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে আমাদের মন মানসিকতার পরিবর্তন। আপনি যদি না বদলান, আপনার দেশ কখনো বদলাবে না। আপনি আমাদের আপনি বলতে পারেন যে পলিটিক্যাল লিডাররা খারাপ, এই পলিটিক্যাল লিডারদের নির্বাচন তো আপনারাই করছেন, নির্বাচিত করছেন, ম্যান্ডেটটা তো আপনারাই দিচ্ছেন, ঠিক আছে? এই পলিটিক্যাল লিডাররা তো আপনার কোনো অন্য কোনো গ্রহ থেকে আসেনি, আমাদেরই মধ্যে কেউ একজন। তার মানে হচ্ছে কি এই দেশের জনগণ যেরকম, সেটা প্রতিচ্ছবি হচ্ছে এই দেশের পলিটিক্যাল লিডাররা। সেই জন্য প্রথমে আমাদেরকে বদলাতে হবে। আপনারা বদলে যান, আমরা বদলে যাই, তাহলে এই দেশ বদলে যাবে। সেই জন্য প্রথমে বদলের প্রথম শুরুটা হতে হবে আমাদের মানসিকতা পরিবর্তনের মাধ্যমে।